বাংলাদেশের পরিস্থিতি যে উত্তপ্ত হয়ে রয়েছে সেটা তো আমরা দেখছি, তবে এই মুহূর্তে দাঁড়িয়ে যে বাংলাদেশের যে ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস তার গ্রেফতারি নিয়ে যে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে, সেখানে কিন্তু বারবার সংঘর্ষের পরিস্থিতি সৃষ্টি হচ্ছে। আর এর মধ্যেই আইনজীবীর মৃত্যুতেও উত্তেজনা ছড়িয়েছে বাংলাদেশে। আর এবার এই সবকিছু নিয়েই মুখ খুললেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এদিন তিনি একটি বিবৃতি প্রকাশ করেছেন, তার এই বিবৃতিতে তিনি স্পষ্ট বলেছেন, ইউনূস সরকার সর্বক্ষেত্রে ব্যর্থ। দেশের বিভিন্ন মূল্যবৃদ্ধি থেকে শুরু করে দেশের সংখ্যালঘুদের পরিস্থিতি সবকিছুর জন্য দায়ী ইউনূসের এই অন্তর্বর্তী সরকার। আওয়ামী লীগের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল থেকে শেখ হাসিনা তার এই বিবৃতি প্রকাশ করেছেন। আর সেখানে শুরুতেই তিনি উল্লেখ করেছেন চট্টগ্রামে মৃত আইনজীবীর প্রসঙ্গ। সেই প্রসঙ্গ উল্লেখ করে তিনি তীব্র প্রতিবাদ জানিয়েছেন। তার বক্তব্য, এই হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত রয়েছে তাদের দ্রুত খুঁজে বার করে শাস্তি দিতে হবে। আর এই ঘটনায় মানবাধিকার লঙ্ঘন হয়েছে বলেও দাবি করছেন মুজিব কন্যা। এছাড়াও এই ঘটনায় যে সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তির দাবিতে যে এই মুহূর্তে উত্তপ্ত হয়ে রয়েছে বাংলাদেশের পরিস্থিতি, তাকেও অবিলম্বে মুক্তি দেওয়ার কথা জানিয়েছেন হাসিনা। তার কথায়, সনাতন ধর্মাবলম্বী সম্প্রদায়ের একজন শীর্ষ নেতাকে অন্যায়ভাবে গ্রেফতার করা হয়েছে, অবিলম্বে তাকে মুক্তি দিতে হবে। হাসিনার এই বিবৃতির পরেই পদ্মপারে ইউনূস সরকারের ভবিষ্যৎ নিয়ে ফের প্রশ্ন চিহ্ন দাঁড়িয়ে যাচ্ছে একাংশের।